বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, কচু গাড়ি যেটাকে বলে। এটা আমি সিদ্ধ করে ফ্রোজেন করে বক্স ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি বের করে নিয়েছি। এটা এখন আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব। এটা ভালো করে মেখে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। চুলাটাকে অন করে দেব। এখানে আমি এর ভিতরে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলো এক এক করে চুলায় দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখন আমি চুলাটাকে মিডিয়াম করে রেখে দেব। এখন আমি এটাকে উল্টিয়ে দেব, কারণ এই পাশটা লাল হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে এক সাইড। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা। এখন আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমার এটি ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠিয়ে নেব। এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, বসিয়ে দিলাম। এর ভিতরে তেল দিয়ে দেব।
একটা তেজপাতা, চার পাঁচটা এলাচ, এটি পেঁয়াজ। কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা বোনা হবে। বোনার ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা একটু বেশি লাগে, তাই আমি এক বক্স মানে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে আমি বাদামি রঙের করে ভেজে নেব। এখন আমার পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এখন এর ভিতরে আমি অল্প পানি অ্যাড করব। এক চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ। এখন আমি দু চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, কারণ ধনিয়ার গুঁড়াটা তরকারিটা ঘন করে। আর দুই চামচ মরিচ গুঁড়ো। আপনারা মরিচ গুঁড়োটা কম বেশ করতে পারেন, যা যেরকম যে যেরকম মরিচ খায়। দিয়ে দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখানে এটাকে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলো বাটি দিয়ে দেব। এখন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, এটা খেতে খুব মজা, মাছ মাংসকে হার মানাবে।
এই এই তরকারিটা হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই পেট ভরে মজা করে ভাত খাওয়া যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি পানি দিয়ে দিব কচুটা সিদ্ধ হওয়ার জন্য। খুব মজার একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। গরম ভাতের সাথে খুবই মজা হয়, খেতে খুবই ভালো লাগে। আমার বাসায় যখন কিছু না থাকে তখন আমি এটা তৈরি করি, আমার বাচ্চারা খুব পছন্দ করে। মাংসকেও হার মানাবে এই রেসিপিটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, তাইলেই বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি চুলাটাকে একটু লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে কচুটা সিদ্ধ হয়ে যায়। আপনার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি লবণটা লবণটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন লবণটা দিয়ে দিব। এটাকে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এখন আমি ঢাকনাটাকে নামিয়ে নিব। তরকারিটা আমার হয়ে গেছে। এর উপরে দিয়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর আসছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।
আমি এটাকে ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এখন আমারটা ডালা হয়ে গেছে। আল্লাহ হাফেজ। Thanks for watching.